আজ তোমায় ছিড়িয়া হস্তে নেব। ওগো নাথ গো, আজ পড়েছি চরণে, কখনো সন্তান দিতে পারবো না গো নাথ, বলিলাম তোমারে।
দূর হতে যাও ছোট রানী।
ওগো স্বামী,
ও দয়ার না, এই যে পুত্র পুত্র করো না গো, পুত্র কোথায় পাবো?
স্বামী গো,
আরে গাছের বগরি না হয় না গো,
স্বামী,
ও হরি বা আরে
তুমি আমায় একেবারে ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও।
দেখেছো,
ছোট রানী,
হচ্ছে অপরাধ। আর কি বলে কি বলেছি, তাই মহারাজ বিশ্বাস করে বিবাহ করে নিয়ে এসেছে আপন মহলে। সে কখনো পুত্র সন্তান দিতে পারবে না।
তুমি আমায় ক্ষমা করে দাও গো
ছোট রানী, আমি তোমার প্রতিজ্ঞার কারণে আমি তোমাকে বিবাহ করেছি এই মহলেই শুধু একটি সন্তানের জন্য।
স্বামী,
ছোট রানী, আমি এক এক করে ছয় ছয়টি বিবাহ করেছি এই রাজমহলে পরেই, আর একটি পুত্র কন্যা নেই আমার বধন করার মাঝে।
স্বামী,
আর তুমি সামান্য সামান্য মালের ঘরে কন্যা হই তুমি আমাকে রাজা বলে সম্ভাষণ না করেই করেছো আট করু ছোট করে বলে তিরস্কার।
স্বামী,
ছোট রানী, আমি কি তোমার মস্তকে বাড়ি দিয়েছি?
ওগো
তুমি কেন গর্ব করে বলেছি যে আমি যদি তার পাটরানী হতাম, সপ্তম মাসেই তার গায়ে করে কন্যা পুত্র দিয়েই ইহ জগৎ থেকেই আমি তার আট খুর নাম খানা নির্মিত করতাম। ছোট রানী, তবে আজ আজ আমি তোমার কোনো কথা শুনতে চাই না স্বামী।
স্বামী,
তবে দাও দাও তুমি দাও, আজ তুমি আমার গায়ে করে কন্যা পুত্র দিয়ে ইহ জগৎ থেকে তুমি শুধু আমার আটখুর নাম খানা নির্মিত করে দাও।
স্বামী, ওগো না, আজ পুত্র পুত্র করুণাথ গো, আমি অভাগিনী পুত্র কোথায় পাবো? আজ মালিনী ঘরের পুতুল না হয় না, তোমায় বানিয়া হস্তে দেব। ওগো গো, আজ তোমারই পড়েছি চরণে, আজ দোষে গুণে ক্ষমা করে দাও গো নাথ, বলি যে তোমার
দূর হয়ে যাও পাপিষ্ঠ দুরাচারী।
স্বামী, আজ তুমি এত নিষ্ঠুর গো।
হ্যাঁ আমি নিষ্ঠুর, আজ আমি পাষাণ।
স্বামী, তুমি শুধু একটিবার আমায় ক্ষমা করে দাও গো।
ছোট রানী, আমি ক্ষমা করবো তোমাকে, হয়তো তুমি জানো শোনি দেহ জগতেই যে আমাকে রাজা বলে সন্ন্যাস না করে আক্ষুর ক্ষেত্র তিরস্কার করে আমার কাছে তার কোনো ক্ষমা নেই।
আমি যে না জেনে না বুঝে বড় ভুল করেছি গো, তুমি শুধু একটিবারে ক্ষমা করে দাও।
দূর হয়ে যাও ছোট রানী, দূর হয়ে যাও তুমি।
একবার তারে ভাবে তাহি দেখেছ সত্যরানী গজরা, তাই বলিতেছে গো না, আমি কখনো তোমায় পুত্র সন্তান দিতে পারবো না। হায় হায় রে কম্বকাল সিংহ সিংহ
তুমি আমায় একটিবারে ক্ষমা করে
যেই না বীরকে ধরো ছায়া
স্বামী, আমায় ক্ষমা করে দাও না গো, আমি যে বড় ভুল করেছি গো।
ছোট রানী, ভুল করেছ, এখন তোমার মনে পড়েছে। তাই ছোট রানী, এ জগতে যে আমাকে রাজা বলে সন্ন্যাস না করে আজ পুরো ক্ষেত্র তিরস্কার করে আমার কাছে তার কোনো ক্ষমা নেই। ওরে পাপিষ্ঠ দুরাচারী, তুমি দূর হয়ে যাও।
কাপড় খাইয়া অনুরাগে
আজ তুমি এত নিষ্ঠুর গো, এত পাষাণ।
আর যায়। তাই দেখেছো, নারী হচ্ছে অবলা জাতি। আর কি বলেছে কি বলেছে, তাই মহারাজ বিশ্বাস করে বিবাহ করে নিয়ে এসেছে আপন মহলে। আজকে এক দুই করে সপ্তম মাস তার পূর্ণ হতে চলেছে, তাই তাকে সন্তান দিতে পারে নাই বলে এই জননী কোনোদিন সপ্তম মাসে ওই মহারাজার কাছে কোলে সন্তান তুলে দিতে পারবে না। তাই বলতেছে, হায় হায় রে কম্বক্তা নসিমে নসিমে না হয় ভাই, যেই না বীরকে ধরে ছায়া তারে ভাঙে ডাল, ডাল ভাঙ্গে জমলে পরে কবুলি নামের জোড়া, দারুণ বিধি ভাসিয়া দিয়ে মুখ দারুণ হইয়া।
তুমি ক্ষমা করে দাও স্বামী। ওগো,
ছোট রানী, আজ যখন যদি তুমি আমার কোনো কোনো কন্যা পুত্র দিতে পারবে না, তবে আজ আজ আমি তোমার উপযুক্ত বিচার করবো রানী।
কি বিচার করবে গো
ছোট, আজ যদি তুমি আমার কোলে সন্তান তুলে দিতে পারতেই, তাহলে আমি তোমাকে করে রাখতাম এই রাজরানী।
স্বামী?
আর যখন তুমি আমার কোলে সন্তান তুলে দিতে পারবে না, তাই আমার বিচারেই, আজ আমার বিচারেই তোমার শাস্তি হবে সেই মৃত্যুদণ্ড।
স্বামী, ওগো, আজ তুমি কি বললে গো? আজ সামান্য ভুলের তুমি এত বড় শাস্তি দিবে
চুপ করো, চুপ করো ছোট রানী, তুমি তোমার সামান্য ভুল।
স্বামী?
ছোট রানী, তুমি কি জানো না যে হে জগতে যে আমাকে রাজা বলে সম্মান না করে এক কুরুক্ষেত্র তিরস্কার করে, আমি তার উপযুক্ত বিচার করি।
স্বামী,
আমি এক এক করে ছয় ছয়টি বিবাহ করেছি, কেউ আমার গায়ে করে সন্তানে তুলে দিতে পারেনি। আর তুমি সামান্য মাইলেরই ঘরে কন্যা হয়ে কেন তুমি গর্ব করে বলেছিলে এ তোমার সামান্য ভুল? ছোট রানী, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তবে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও। রানী, আজ তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
ওগো, তবে বেশ গো বেশ, আজ এই যদি আমার অপরাধ হয়ে থাকে, তার জন্য তুমি যদি আমাকে শিরচ্ছেদ করো, আমি আজ তাই মাথা পেতে গ্রহণ করবো গো, কিন্তু আজ মৃত্যু দেওয়ার পূর্বে আমাকে শেষবার যেতে দাও গো মা চণ্ডীর মন্দিরে।
ছোট, আজ মৃত্যুর আগে শেষবারের মতো তুমি চণ্ডীর দ্বারে যেতে চাও। বেশ ছোট বেশ, আজ যখন তোমার মনে আশা রয়েছে যে মৃত্যুর আগেই তুমি তোমার মা চণ্ডীর দ্বারে যাবে, তবে বেশ, আর বিলম্ব কিসে? যাও তুমি তোমার চণ্ডী মার দ্বারে। কিন্তু একটি করে মনে রাখো ছোট রানী, আজ আমার হাত থেকেই আজ তোমাকে কেউ রক্ষা করতে পারবে না ছোট রানী, তোমাকে কেউ রক্ষা করতে পারবে না।
ওগো ঠাকুর, তুমি আমাকে বলে দাও ঠাকুর, আমার কি এমন অপরাধ ছিল? না জেনে না শুনে মহারাজকে কটু কথা বলেছি বলে আজ তোমার দ্বারে আমার শিরচ্ছেদ হবে ঠাকুর। ওগো মা, নিত্যদিন তো তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি গো, আজ এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করো গো মা, রক্ষা করো। ঠাকুর জীবন পথে চলতে গিয়ে আমি যদি করি ভুল, সে ভুল আমার হয় গো যেন তোমার পূজার ফুল, সে ফুল আমার হয় গো যেন তোমার পূজার ফুল। ওগো ঠাকুর, আজ তুমি আমায় বলে দাও ঠাকুর, আজ তুমি কি পাষাণ হয়ে থাকবে মা? একটিবার তুমি শুধু আমায় দেখা দাও।
ওগো মা,
আরে কখন ফেললা চালু করে দিবে যে ফ্যান চলিল ওটি একটা ওটি একটা আছে, হাওয়াটা গেলে
কি যে চাই আর কি যে না চাই, কিছুই নাহি জানি,
আজ দাদা কাছে এ দা এ দা দা
হৃদয় মাঝে আছো সদা
সুকুরি লাখ গরম লাগাছে ফেললা চালে কত গেলে হাওয়াটা পাবে এলাই। হয় কত ফেললা চালে ক ফেললা বন্ধ করে
ওগো ঠাকুর,
হয় গরম
কি যে চাই আর কি যে না চাই, কিছুই নাহি জানি, হৃদয় মাঝে আছো সদা ওগো অন্তর্যামী, তোমার কৃপায় পাই গো যেন, তোমার কৃপায় পাই গো যেন অকুলেতে ফুল, সে ফুল আমার হয় গো যেন তোমার পূজার ফুল, সে ফুল আমার হয় গো যেন তোমার পূজার ফুল। ওগো
ছোট রানী, আজ মন ভরে ডেকে নাও, আজ মন ভরে ডেকে নাও তোমার ঠাকুরকে, কারণ আজ আমার হাত থেকে আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না, তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আজ তুমি যেমন অপরাধ করেছ তার শাস্তি তোমাকে পেতে হবে, তার শাস্তি যে তোমাকে পেতে হবে।
আমি ওগো ওগো ঠাকুর, সংসারের দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে স্রোতের ধারায় ভাঙা তরীর মতো। সংসারের দুঃখ জ্বালা মাথায় নিয়ে যত চলছি ভেসে স্রোতের ধারায় ভাঙা তরীর মতো। তোমার কৃপায় পাই গো যেন, তোমার কৃপায় পাই গো যেন ফাগুনের ফুল, সে ফুল আমার হয় গো যেন তোমার পূজার ফুল, সে ফুল আমার হয় গো যেন তোমার পূজার ফুল, সে ফুল আমার হয় গো যেন তোমার পূজার ফুল। ওগো ঠাকুর,
ছোট রানী, আজ মন ভরে ডেকেছ, মন ভরে ডেকেছ তোমার ঠাকুরকে। তুমি বা দেখি কে তোমায় রক্ষা করেছ রানী, কে তোমাকে রক্ষা করি। আজ তুমি তোমার অপরাধ করেছ, তার শাস্তি তোমাকে পেতে হবে। হে সাক্ষী থাকো আকাশ বাতাস, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো তেত্রিশ কোটি দেবতা। হে নারী তোমার কর্ম করেছে, তার শাস্তি মৃত্যুদণ্ড। জয় মা চণ্ডী, জয় মা চণ্ডী, জয়।
শান্ত হও মহারাজ, মহারাজ, এই নারী হত্যা মহাপাপ। আচ্ছা মহারাজ, এই নারী এমন কি অপরাধ করেছে তাকে হত্যা করতে হবে মহারাজ?
এ কি বলছো মন্ত্রী ভোর, তুমি কি জানো এই নারী এমন কি অপরাধ করেছে? তবে শোনো মন্ত্রী ভোর, এই নারী সেই বাধাঘাতেই আমাকে রাজা বলে সম্ভাষণ না করেই করেছে আটকুর ঠেকুর বলে তিরস্কার। আর এই নারী সে যাওয়ার সময় গর্ব করে বলেছিল, আমি যদি তার পানে রানী হতাম সপ্তম মাসেই তার গায়ে বলে কন্যা পুত্র দিয়ে এহ জগৎ থেকে আমি তার আটকুর লক্ষণ নিবৃত করতাম।
চমৎকার কথা বলেছে মহারাজ, চমৎকার কথা বলেছে। এই নারী হচ্ছে অভরা জাতি। আর কি বলেছে কি বলেছে, তাই তাকে বিবাহ করে নিয়ে এসেছেন আপনি মহল।
আরে আজকে এক দুই করে সপ্তম মাস পূর্ণ হতে চলেছে, তাই সন্তান দিতে পারে নাই বলে তাকে হত্যা করতে হবে মহারাজ।
হ্যাঁ মন্ত্রী বল।
না মহারাজ না, নারী হত্যা মহাপাপ, নারীকে হত্যা করে নরকের কেড় হয়ে থাকতে হবে।
কেন মন্ত্রী বল?
এই নারীকে হত্যা না করে আমি আপনাকে উপদেশ দিতেছি মহারাজ।
মন্ত্রী বল, তবে আছেই আছে এমন বিধান তোমার কাছেই যা মৃত্যুর চেয়ে যেন ভয়ঙ্কর হয়।
হ্যাঁ, তাহলে শোনো মহারাজ, এই নারীকে হত্যা না করে খুলে নাও রাজা বড়ানো সকল, পরিধান করে দাও ওই গাছের বাকল, এক গালে চুন দাও অপর গালে কালি, ঘাড়ে হস্ত দিয়ে বাহির করে দাও হোক সে বনের কাংলানি, আরে কোঠালকে দিয়ে পাঠিয়ে দাও বাকুন্দার বনে, হোক সে বড় কামনি।
মন্ত্রী বল, আপনি তো উপযুক্ত বিধান দিয়েছ মন্ত্রী বল, আজ উপযুক্ত বিধান দিয়েছ।
হ্যাঁ মহারাজ,
তবে বেশ, আমি তাই করবো মন্ত্রী বল, আজ আমি তাই করবো।
বেশ।
ছোট রানী, তবে এবার শুনেছ সেই মন্ত্রী বর কি বলল?
স্বামী, স্বামী,
আমি আর তোমার চিরচ্ছেদ করবো না ছোট রানী।
ওগো
আজ তুমি যেমন কর্ম করেছ, তাই এই মুহূর্তে আমি কেউ খুলে দেবো তোমার অস্ত্র অলঙ্কার সকল, আর পরিধান করে দেবো গাছের বাকল।
স্বামী,
তোমার এক গালে চুন দেবো, পরে গালে কালি, আর ঘর হস্ত দিয়ে বাড়ি করে দিব সেই বজ্র কাংলানি, আর কোঠালের দ্বারাই পাঠিয়ে দিব বাকুন্দার বনে হবে কোন কামনি।
স্বামী, ওগো, এর চেয়ে তুমি যদি আমাকে এই মা চণ্ডীর দ্বারে শিরচ্ছেদ করতে, সেও যে ভালো হতো গো। তবে আজ তুমি যা শাস্তি দেবে আমি তাই মাথা পেতে গ্রহণ করবো গো।
কোথায় কোথায় আমার কোঠাল?
মহারাজ, তবে আমার প্রণাম গ্রহণ করুন।
আমি।